আসছে বাজেটে ৫,১৮,০০০ কোটি টাকার রাজস্ব আদায় করতে চায় জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর, যা চলতি অর্থবছরের সংশোধিত লক্ষ্যের চেয়ে অন্তত ৫৫,০০০ কোটি টাকা বেশি। কর্মকর্তারা বলছেন, স্থানীয় পর্যায়ে কর অব্যাহতির সুযোগ থেকে বের হয়ে আসছে সরকার, যার আওতায় এবারের বাজেটে অনলাইনে পণ্য বিক্রয়ের কমিশনের ভ্যাট ৩ গুণ বেড়ে হচ্ছে ১৫%। নির্মাণ সংস্থার বিদ্যমান ভ্যাট রেট ৭.৫% থেকে বাড়িয়ে ১০% করা হচ্ছে। প্লাস্টিকের সব ধরনের টেবিলওয়্যার, কিচেনওয়্যার, গৃহস্থলী সামগ্রী, হাইজেনিক ও টয়লেটারিজ সামগ্রীতে পণ্য উৎপাদন পর্যায়ে ভ্যাট ৭.৫% থেকে বাড়িয়ে করা হচ্ছে ১৫%। আবার কটন আমদানিতে আরোপ করা হচ্ছে ২% কর। এ নিয়ে কথা বলতে নিউজরুম থেকে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হচ্ছেন ইমদাদ হক। ইমদাদ, কি চমক থাকছে অন্তর্বর্তী সরকারের মেয়াদের এই বাজেটে? পাশাপাশি এই ৫,১৮,০০০ কোটি টাকা রাজস্ব আদায় করতে কতটা বেগ পেতে হবে?
অন্তর্বর্তী সরকারের জন্য পুরোপুরি চ্যালেঞ্জ। গত আগস্টে দায়িত্ব গ্রহণের পর থেকে নানা রকম প্রতিবন্ধকতা, আন্দোলন, সংগ্রামের মধ্য দিয়ে অন্তর্বর্তী সরকারকে যেতে হচ্ছে। এরই মধ্যে বাজেটের সময় চলে আসে। অন্তর্বর্তী সরকারের জন্য বড় একটা চ্যালেঞ্জ যেটি, সেটি হলো যে আওয়ামী লীগ সরকারের রেখে যাওয়া বাজেটকেই ধরে রেখে সেই তথ্য উপাত্ত, সেই লক্ষ্যের উপর ভিত্তি করেই আসছে বছরেরও বাজেট ঘোষণা করতে হচ্ছে অন্তর্বর্তী সরকারকে, যেটাকে বড় ধরনের একটা প্রতিবন্ধকতা বলছেন অর্থনীতিবিদরা। কেননা সংস্কারের যে প্রত্যয় আর প্রত্যাশা নিয়ে জুলাই গণ অভ্যুত্থান সংঘটিত হলো, তার বাস্তব প্রতিফলন যদি আর্থিক কাঠামোতে বাজেটে প্রতিফলিত না হয়, তাহলে সেই আন্দোলনের প্রাপ্তি কতটুকু, এই প্রশ্নটা রয়ে যাচ্ছে। ৫,১৮,০০০ কোটি টাকার নতুন লক্ষ্যমাত্রা নিয়ে নতুন সরকারকে, এই অন্তর্বর্তী সরকারকে নতুন বাজেটের জন্য এগোতে হবে। এটা পুরোপুরি রাজস্ব খাতের জন্য চ্যালেঞ্জ, কেননা এনবিআরকে বিলুপ্ত করে দুইটা ভাগ করার মধ্য দিয়ে সংস্কারের যে পদক্ষেপ সরকার নিয়েছিল তা শুরুতেই বাধাগ্রস্ত হয়েছে কর্মকর্তা কর্মচারীদের আন্দোলনের প্রেক্ষিতে। সুতরাং এই অবস্থায় এত বড় একটা লক্ষ্য এই সরকার কিভাবে পূরণ করবে সেটা বলাই বাহুল্য, এই প্রশ্নটা রয়ে যাচ্ছে। কিন্তু বাজেটে কি থাকছে, প্রথমে যদি আমি একটু সাধারণ করদাতাদের খবর দিতে চাই যে তাদের আগে যে আয়সীমা ছিল ৩.৫ লাখ টাকা, সেটা এখন ২৫,০০০ টাকা বেড়ে ৩,৭৫,০০০ টাকা করা হয়েছে। বলা হয়েছে যে মূল্যস্ফীতির চাপ কমাতে সাধারণ মানুষকে স্বস্তি দিতে এই সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। অর্থ উপদেষ্টা বরাবরই বলছিলেন যে তিনি হয়তো সংস্কারের পুরোপুরি সিদ্ধান্ত, সংস্কারের যে সুপারিশ এসেছে সেটি বাজেটে নিতে পারবেন না, কিন্তু একটা পদচিহ্ন রেখে যাবেন সংস্কারের। দীর্ঘমেয়াদে যে সংস্কারের সুপারিশগুলো রয়েছে সেটা রাজনৈতিক সরকারই এসে বাস্তবায়ন করবে। স্বল্প মেয়াদে যতটুকু সম্ভব অন্তর্বর্তী সরকার ততটুকুই নেবে, তারই খানিকটা প্রতিফলন এরকম একটা সিদ্ধান্ত। বলা হয়েছে যে যারা নারী এবং যাদের বয়স ৬৫ বছর তাদের ৪ লাখ টাকা থেকে ২৫,০০০ টাকা বাড়িয়ে ৪,২৫,০০০ টাকা করা হয়েছে। আর গেজেটভুক্ত যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে এর পরিমাণ ৫,২৫,০০০ টাকা।
গেজেটে জুলাই গণ অভ্যুত্থানে আহত জুলাই যোদ্ধা যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও এই হার ৫,২৫,০০০। সেই সাথে ব্যবসা বাণিজ্যের দিক থেকে সরকার শক্তভাবে সিদ্ধান্ত নিয়েছে। ব্যবসায়ীরা যখন জাতীয় রাজস্ব বোর্ডের সাথে পরামর্শ সভায় মিলিত হয়েছিল, বরাবরের মতোই তাদের এটা নাই সেটা নাই, এই কর কমাতে হবে, আগাম কর নিয়ে তারা বিপর্যয়ে আছেন, দেশের ব্যবসা বাণিজ্যের অবস্থা খারাপ, এই দাবিগুলো যখন বারবারই বলছিলেন, প্রতিবারই বলেন, আগের বারগুলোতে যেটা হয় যে রাজনৈতিক সরকারের নানা সমীকরণ থাকে, ব্যবসায়ীদের সাথে তারা পেরে ওঠেন না, সেখানেও তাদের খানিকটা দায়বদ্ধতা থাকে। এর ফলে ব্যবসায়ীদের সুপারিশ আমলে নিয়ে বাজেট প্রণয়ন করা হয়। এবারের ক্ষেত্রে এই প্রথা থেকে বের হয়ে আসছে অন্তর্বর্তী সরকার। অনেক ক্ষেত্রেই আগাম কর, বিদ্যমান কর হার বাড়ানো হয়েছে, যেটা বলা হচ্ছে যে রাজস্ব খাতের সংস্কারের যে সুপারিশ সে দিক থেকে এটা খানিকটা সহায়ক হবে, রাজস্ব খাত স্বাবলম্বী প্রতিষ্ঠান হিসেবে দাঁড়াবে। সেই সাথে রাজস্ব বৃদ্ধির জন্য যদি সরকার ভালো থাকে তাহলে ব্যবসা বান্ধব পরিবেশও নিশ্চিত হবে, যেটির দাবি ব্যবসায়ীরা করে আসছিলেন। সেই দিক থেকে এই করগুলো বাড়ানো হয়েছে। রড উৎপাদনের ক্ষেত্রে সুনির্দিষ্ট কর ২০% বাড়ানো হয়েছে, যেটাতে ব্যবসায়ীরা তাদের জন্য নেতিবাচক বলে এরই মধ্যে জানিয়েছেন। নির্মাণ সংস্থার বিপরীতে ৭.৫% থেকে কর হার বাড়িয়ে ১০% করা হয়েছে। একই সাথে অনলাইনে ব্যবসার একটা বড় প্রবণতা আমরা দেখে আসছি, যারা নানাভাবেই এই কর ফাঁকির অথবা কর রেয়াত, কর অব্যাহতির একটা সুযোগ পেয়ে আসছিলেন, তাদেরকেও এখন এই হার ৫% থেকে ৩ গুণ বেশি গুনতে হবে, অর্থাৎ এটি ১৫% করা হয়েছে। প্লাস্টিকের ক্ষেত্রে যত ধরনের পণ্য রয়েছে সেটিতে ৭.৫ থেকে ১৫% নির্ধারণ করা হয়েছে। যারা ধূমপায়ী, যারা সিগারেট খোর, আমাদের বাজেটে কি ধরনের কর আরোপ করা হয়, বড় একটা সংখ্যার আগ্রহ থাকে এই ক্ষেত্রে, তাদের জন্য আবারও দুঃসংবাদ, প্রতি সিগারেটের দাম বাড়বে। হয়তো এটা আগামীকাল থেকে অথবা বাজেট ঘোষণার দিন থেকে এটি কার্যকর হয়ে যাবে। সিগারেটের জন্য যে পেপার আমদানি করতে হয় সেটি শুল্ক হার ১৫০% যেটা ছিল সেটা বৃদ্ধি করে ৩০০% পর্যন্ত করা হয়েছে। ফলে এটি ধূমপায়ীদের জন্য একটা কঠিন খবর। সেই সাথে যারা ওটিটি প্ল্যাটফর্ম দেখে অভ্যস্ত সেক্ষেত্রেও ১০% সম্পূরক শুল্ক আরোপ করা হয়েছে। আইসক্রিমের ক্ষেত্রে অবশ্য একটু সুখবর আছে, যারা এর দিক বেশি পছন্দ করেন তাদের ১০%-এর পরিবর্তে ৫% কর দিতে হবে। সেই সাথে নারী এবং শিশুদের স্বাস্থ্য সুরক্ষায় প্রয়োজনীয় স্যানিটারি ন্যাপকিন এবং ডায়াপারের কাঁচামাল আমদানিতে খানিকটা ভ্যাট অব্যাহতি দেওয়া হয়েছে ২০৩০ সাল পর্যন্ত। এটি আরও কয়েক বছর বাড়ানো হয়েছে। বলা হয়েছে যে দেশীয়ভাবে উৎপাদন বাড়ানোর লক্ষ্যে এবং এই ক্ষেত্রে যেন দেশীয় সেক্টরটা, ব্যবসায়িক গ্রুপটা আরও ভালোভাবে স্বাবলম্বী হতে পারে, এই ক্ষেত্রে আমাদের জন্য আমদানি করতে না হয়, এই জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মোবাইল ফোনের ক্ষেত্রেও একটা নেতিবাচক খবর আছে।
এখানে কর উৎপাদন কর হার বাড়ানো হয়েছে 7.5% থেকে 10% পর্যন্ত। সব মিলিয়ে অন্তর্বর্তী সরকারের লক্ষ্য হচ্ছে যে এনবিআরকে ভর করে, এনবিআর এর উপর ভর দিয়ে যে রাজস্ব আয় সেটা দিয়ে সরকারের সামগ্রিক ব্যয়ের সংস্থান মেটানো। যদি সরকার ভালো থাকে তাহলে ব্যবসা বান্ধব পরিবেশ নিশ্চিত হোক, জনসাধারণের কল্যাণ নিশ্চিত হোক, ওদিক থেকে পুরোপুরি সব সেবা সরকার নিশ্চিত করতে পারবে বলেই এই কর হার বাড়ানো হয়েছে। এনবিআর এর পক্ষ থেকে আমরা এরকমই জেনেছি।
ইমদাদ, আপনাকে ধন্যবাদ।